বাইশে আসছে, বাইশে আসছে আমাদের এখানে।
আপনারা সিলেক্ট করে দিব। আপনার স্কুলে ফিরে চলে যান, আপনি স্কুলে ফিরে চলে যান। আপনার না, আপনি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা এখন আছি চাঁদপুর জেলা কচুয়া উপজেলার ৩ নং বিতারা ইউনিয়নের ১ নং ওয়ার্ডের
আমার সীমানা না, আমি চলতেছে লাইভে। স্কুলে ফিরে চলে যান।
হরিপুরা গ্রামে। এখানে এখন আমাদের মহিলা সমাবেশের আহ্বান করা হয়েছিল। এই ছেলেটা BNP মোশাররফ গ্রুপের, নাম সুমন।
ওই দেখেন আওয়ামী লীগের দালাল নিয়ে, আওয়ামী লীগের দালাল নিয়ে, আওয়ামী লীগের দালাল নিয়ে এখানে এসে প্রোগ্রাম করতে।
সে আমাদের প্রোগ্রামে এসে বাধা দিছে, মহিলাদেরকে প্রোগ্রাম করতে দিচ্ছে না, আমাদের এখানে প্রোগ্রাম করতে দিচ্ছে না।
আওয়ামী লীগের দালাল, ওই দেখেন আওয়ামী লীগের দালাল নিয়ে প্রোগ্রাম করতে আসছে এখানে।
তারা এত বছর তারা আওয়ামী লীগের সাথে কাজ করেছে, এখন এসে তারা আওয়ামী লীগ দুয়া দিয়ে BNP র মোশাররফ গ্রুপ আমাদের প্রোগ্রামে বাধা দিচ্ছে।
আওয়ামী লীগের দালাল নিয়ে, আওয়ামী লীগের দালাল নিয়ে এখানে প্রোগ্রাম করতে আসছে। আওয়ামী লীগের, এই দেখেন আওয়ামী লীগের দালাল, সব আওয়ামী লীগের দালাল নিয়ে এখানে প্রোগ্রাম করতে আসছে। আওয়ামী লীগের দালাল, ওই দেখেন সব আওয়ামী লীগের দালাল নিয়ে প্রোগ্রাম করতে আসছে এখানে।
এমনি ভাবে সারা বাংলাদেশে তারা আমাদের প্রোগ্রামগুলোতে বাধা হয়ে দাঁড়িয়েছে। এই ছেলেটা মহিলাদেরকে হেনস্থা করেছে, তার নাম হচ্ছে সুমন।
এখানে আওয়ামী লীগের দালাল নিয়ে আসছে, আওয়ামী লীগের দালাল, ওই দেখেন আওয়ামী লীগের দালাল নিয়ে প্রোগ্রাম করতে আসছে।
এ হচ্ছে BNP এবং জামাতের ঐক্যকে বিনষ্ট করার ষড়যন্ত্র করছে।
আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের দালাল নিয়ে প্রোগ্রাম করতে আসছে এখানে।
এখানে আমরা কচুয়া উপজেলায় BNP জামাত ঐক্যবদ্ধ ছিল, কিন্তু আজকের এটা প্রমাণ করে BNP উগ্র একটা সংগঠন।
আমরা প্রোগ্রাম নষ্ট করতে চাই না, আমরা প্রোগ্রাম নষ্ট করতে চাই না, আমরা প্রোগ্রাম নষ্ট করতে চাই না। আমরা বলছি স্কুলে ফিরে চলে যান, আমরা বলছি স্কুলে ফিরে চলে যান, আমরা বলছি স্কুলে ফিরে চলে যান।
তারা আমাদেরকে এখানে।
মাদ্রাসার ভিতরে হবে না, মাদ্রাসার ভিতরে হবে না, আমি বলছি তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ দেলোয়ার, আরে হরিপুরা ওই যে মোশাররফ গ্রুপের এক ছেলে খুব উগ্রতা দেখাইতেছে। এই যে ছেলেটা সুমন, হ, হরিপুরা একটা মাদ্রাসা আছে, মাদ্রাসায়।
স্কুলে চলে যান। আমার গায়ে
হ্যাঁ, তো মহিলারা স্কুলে যাবে কেন?
জামাতে কে আছে আসেন, আমরা প্রোগ্রাম নষ্ট করতে চাই না, স্কুলে ফিরে চলে যান আপনারা।
এখানে মাদ্রাসা আছে, মাদ্রাসায় প্রোগ্রাম করবে। হ্যাঁ, এটার গায়ে কেউ হাত তুলে নাই।
হের গায়ে হাত উঠেছে কে?
এটা যা করতেছে, এটা যা করলো এখন, এটা গুলো ঠিক করতেছে।
এখানে স্কুলে ফিরে আপনারা প্রোগ্রাম করেন, স্কুলে ফিরে চলে যান,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্কুলে ফিরে চলে যান
দেখি
আপনারা, স্কুলে ফিরে চলে যান। আপনারা প্রোগ্রাম করবেন এখানে কেন?
আমাদের মহিলা সমাবেশে BNP র মোশাররফ গ্রুপ, কচুয়ার BNP দুইটা গ্রুপ আছে।
আপনারা খোলা মাঠে প্রোগ্রাম করবেন, চিপাই কেন? চিপাই কেন?
মোশাররফ গ্রুপের এই ছেলেটা মহিলাদের সাথে দুর্ব্যবহার করে আমাদের মহিলা সমাবেশ করতে দিচ্ছে না, এবং কথা বললেন না, এবং এই ছেলেটা আমাদেরকে অনেক অপমান করেছে
আপনি স্কুলে ফিরে চলে যান, আমরা একত্রিত হয়ে যান, যান যান, স্কুলে ফিরে চলে যান। না, এখানে দেবো না,
আপনি এটা বন্ধ করেন।
গ্রামের মানুষকে। এই যে মুরব্বী, উনি এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা, ওনাকেও গুরুত্ব দিচ্ছে না, ওনার সাথেও অত্যন্ত খারাপ ব্যবহার করেছে। অসংখ্য মা বোনেরা আজকে আলোচনা শোনার জন্য এসেছিলেন। এখানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ Jamatislami কচুয়া উপজেলার যিনি এমপি প্রার্থী আবু নসর আশরাফি ভাই। ওনার এই প্রোগ্রামকে ভন্ডুল করার জন্য BNP মোশাররফ গ্রুপ এখানে বিশৃঙ্খলা তৈরি করে।
মোশাররফ গ্রুপের লোকেরা এসে আমাদের প্রোগ্রাম এখানে করতে দিচ্ছে না। আমরা একটা মাদ্রাসায় মহিলাদের সমাবেশ ডেকেছিলাম, তারা বলতেছে স্কুলে যাওয়ার জন্য। আমার প্রশ্ন হচ্ছে, তাদের ভেন্যুতে প্রোগ্রাম করবে না Jamatislami ইসলামের ভেন্যুতে প্রোগ্রাম করবে? তারা বিশৃঙ্খলা তৈরি করার জন্য চেষ্টা করতেছে। আপনি দেখতে পাচ্ছেন একটা ভাইয়ের উপরে আক্রমণ করার চেষ্টা করছে সে।
ওই দালাল, তুমি গায়ে হাত তুলতে কেন? দালাল,
এবং তার ওয়াইফও অত্যন্ত খারাপ ব্যবহার করতেছে। আপনারা দেখেন স্বামী স্ত্রী মিলেই এখানে খারাপ ব্যবহার করছে।
দালাল, আওয়ামী লীগের নিয়ে এসে তো আমার কথা বললেন।
হ্যাঁ, এই ছেলেটাও এতদিন আওয়ামী লীগের সাথে আতাত করে চলছে, এখন আইসা সে
আওয়ামী লীগের দালাল দেখেন, আওয়ামী লীগের দালাল নিয়ে এসে প্রোগ্রাম করতে, আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের দালাল।
হ্যাঁ কে তারা আগে আওয়ামী লীগ করতো না? এই যে
কি কন?
আমি কি কই?
কি কন?
আমি কিচ্ছু কই না। কি তোর লাভ আজকে আরে লাভ আজকে আরে লাভ আজকে তুই কর লাভ ইয়া দুটি তোর সবাই ভোট দিব, লাভ হইলে তো ভোট দিত না।
কি কন? কোন কোন আপনি কোন কোন আপনি কোন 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 আমার বুঝতে লাগবে না। কোন কোন
তারা আমাদের কচুয়া উপজেলা অত্যন্ত BNP জামাত সহ অবস্থানে ছিল। আমরা প্রোগ্রাম সবগুলো অনুষ্ঠানে একসাথে থাকি, কিন্তু আজকে তারা আজকে আমাদের মহিলা সমাবেশ, আমাদের জনপ্রিয়তাকে সহ্য করতে না পেরে আমাদের মহিলা সমাবেশ তারা পণ্ড করতে এসছে এখানে। আজকে আমরা
সবাই জানে কে আওয়ামী লীগ করে।
এই ছেলের ব্যাপারে অভিযোগ আছে, সেও একসময় আওয়ামী লীগ করতো, এখন মোশাররফ গ্রুপে যোগ দিয়ে সেও একসময় আওয়ামী লীগ করতো, এখন সে মোশাররফ গ্রুপে যোগ দিয়ে BNP সাজছে। এজন্য সে BNP জামাতের ঐক্যকে বিনষ্ট করার জন্য ষড়যন্ত্র করছে। বাংলাদেশ Jamatislami এবং BNP ঐক্যবদ্ধভাবে আমরা কচুয়া উপজেলায় কাজ করেছি, আন্দোলন করেছি। এই ছেলেটা আগে আওয়ামী লীগের সাথে আঘাত করে চলেছে, এখন এসে জামাত এবং BNP সম্পর্কে ফাটল ধরানোর জন্য সে ষড়যন্ত্র করছে। জামাতের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঝগড়াঝাটি সৃষ্টি করে লাভ আছে?
জি, আসসালামু আলাইকুম। আমাদের আবু নসর আশরাফি ভাই এখানে আসছে, উনি পর্যবেক্ষণ করছেন ইনশাআল্লাহ।